সবচেয়ে পপুলার বই কোনটা আপনাদের?
আমাদের আমাদের তো বাচ্চাদের বই বেশিরভাগ, এই যে এই কয়েকটা আর্ট বুক যা আছে সবগুলাই এমনিতে বিক্রি হয়। এটা হয়েছে, এইটা বাচ্চারা নিতে চায়, এইটা আঁকতে শিখি।
আঁকতে শিখি ও রং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে হয়েছে এই নর্মাল আর্টগুলো আর কি।
আর আর্ট শেখার জন্য যেগুলা আপনাদের এখানে বেচাকেনা কেমন চলতেছে?
হ্যাঁ হ্যাঁ।
মানে মেলায় যে পরিমাণ মানুষ আছে সেই পরিমাণ বেচাকেনা কম হচ্ছে, কিন্তু হচ্ছে এমনিতে ভালো হচ্ছে। আসলে আমাদের প্রবন্ধও আছে, তো যারা একটু প্রাপ্তবয়স্ক বা প্রবন্ধ পড়তে ভালোবাসে তারা ওইগুলা নিচ্ছে। আবার যারা একটু তরুণ ক্রেতা আছে তারা কবিতা বা হচ্ছে থ্রিলার টাইপের বইগুলা বেশি যাচ্ছে।
আমার কাছে গল্পের বই পড়তে ভালো লাগে, যেগুলো হাতি দেখা যায় সেগুলো বই আমার ভালো লাগে। আর যেগুলো ওই যে লেখা থাকে বড় বড় লেখা, সেগুলো বই আমার ভালো লাগে, গল্পের বই।
আচ্ছা,
আমাদের ছোটদের বই বেশি চলে এখানে, মানে বাচ্চারা মূলত বই বেশি মানে কিনতে আসে। আর হচ্ছে বড়দের বইও আমাদের সেল হয়, কিন্তু বাচ্চাদের সবচেয়ে বেশি। আর বাচ্চাদের আমাদের অনেকগুলো কালেকশন রেখেছি, আপনারা যদি দেখতে পারেন অনেকগুলো কালেকশন আছে আমাদের।
জি, আপনাদের মধ্যে সবচেয়ে পপুলার যে
আমাদের সবচেয়ে পপুলার হচ্ছে আমাদের হচ্ছে এখানে ঈশপের গল্পটা আছে, এই যে জ্ঞানের আলো আছে, এই বইগুলো আমাদের সবচেয়ে বেশি চলে। জ্ঞানের আলো, উপদেশমূলক যে গল্প, হ্যাঁ, তো কালারফুল আর্ট কার্ডের বই এগুলো বেশি চলতেছে।
হুম হুম বাচ্চাদের জন্য এগুলো ঠিক আছে।
মেলা তো কেবল জমেছে আর কি, তো সামনে আরো ভালো হবে ইনশাল্লাহ।
প্রতিদিন কেমন সেল যায়
ভালো, আলহামদুলিল্লাহ, আমাদের ভালো সেল যায়।
আপনাদের?